আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন, ভিডিওটা দেখা যাচ্ছে। অবশ্যই এই ব্রাগুলো হলো এভরিডে ব্রা, এভরিডে ব্রা, প্রতিদিন ব্রা। এই ব্রাগুলো হলো খুব আরামদায়ক, সবচেয়ে জনপ্রিয় ব্রা। যদি আপনি কটন ছাড়া অন্য কোনো আইটেম ব্রা চাচ্ছেন, এই ব্রাগুলো দেখতে পারেন। এই ব্রাগুলোগুলো এত জনপ্রিয়, এভরিডে এক খুবই আরামদায়ক, এত জনপ্রিয় যে আসলে আমরা নিজেরাই তৈরি করে এগুলো রাখা যায় না। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ব্রা, এমনকি এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো কিন্তু বাইরের না, এগুলো আমার দেশি প্রোডাক্ট, 100% দেশি। কিন্তু দেখেন ব্রাগুলো দেখেন, খুবই সুন্দর, মনে হবে যে ব্রাইয়ের ব্রা। এগুলো কিন্তু 100% দামাক অফার দিব, একদম দামাক অফার, আগুন অফার, যে চ্যালেঞ্জ করা, মাথা নষ্ট করা অফার। এগুলো এভরিডে ব্রা সবচেয়ে অনলাইন অফলাইন এসে কমে দেবে, এর চেয়ে কমে এভরিডে ব্রা এমন কোনো পেজ নাই, এমন কোনো খুচরা দোকান নাই দিতে পারবে। দুইটা ব্রা সাইজ হবে 32 থেকে 40, দুইটা ব্রা রাখবো 350, আর চারটা নিলে রাখবো কম্বো অফার 500 টাকা, চারটা 500, দুইটা 350, চারটা 500 এভরিডে। এই যে এভরিডে 9 গার্ডের দেখছেন, 9 গার্ডের এভরিডে বেলগুলা দেখেন, একটু মোটা বেল, মিডিয়াম মোটা, খুবই সুন্দর, একদম স্মুথ। আর এটা বেলগুলো টেকসই বেল, কাপড়ের ফিনিশিংটা দেখেন, লেয়ারটা দেখেন, দেখছেন শেপ সব কিছু। এই যে কাপড়ের এটার ভিতর কিন্তু গেঞ্জি আস্তর দেওয়া, এটা যাতে আপনি ঘামলেও এটা চুষে নিবে, খুব আরামদায়ক, পরলে রাফ ইউজ করবেন। এই ব্রাগুলো কিন্তু রাফ ইউজ ব্রা, কোয়ালিটি দেখছেন, ফিনিশিং। সাইজ হবে 32 থেকে 40 সাইজ, সাইজ হবে 32 থেকে 40 সাইজ। দুইটা নিবেন 350, আর চারটা 500 টাকা। একদম ধামাকা অফার, কম্বো অফার, একদম মাথা নষ্ট করা অফার। এই যে কালারগুলো দেখেন, এক চেক কালার, এই যে একটা কালার, বাঙ্গি colour, black colour, maroon colour, গোলাপি কালার, নেই ব্লু কালার, বিস্কিট কালার, একদম 5টা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। আরও কালার হবে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর কি ধরনের ব্রা নিতে চাচ্ছেন। অবশ্যই যারা সরাসরি নিতে চাচ্ছেন, আমরা আসলে অনলাইনে বিক্রি করি, অফলাইনেও বিক্রি, সব ক্ষেত্রে আমাদের প্রোডাক্ট যায় চলে আলহামদুলিল্লাহ। আমরা যদি আপনি অনলাইন ছাড়া নিতে চান, সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104। অবশ্যই আসার আগে স্ক্রিনে WhatsApp imo number দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন অবশ্যই, তাহলে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
আর এই ভিডিওটা যারা অবশ্যই দেখতেছেন ইউটিউবে, অবশ্যই আমাদের ফেসবুক পেজ হবে, ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই একটা ফলো দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। প্লিজ ফলো দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের প্রোডাক্ট, কী ধরনের ব্রা লাগবে। হ্যাঁ, আমাদের বলবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে আরও প্রোডাক্ট হবে, ম্যাক্সি ব্লাউজ পেটিকোটও হবে, রেডিমেড সব কিছু আমাদের এখানে ইনশাল্লাহ। এই যে দেখেন এভরিডে ব্রা, মাথা নষ্ট করে এই একটা ব্রা আপনি দুইটা একটা বিক্রি করে অন্য পেজে একদম ফিনিশিং সুন্দর একদম এডিটিং করে একটা বিক্রি করে 300 টাকা, আর আমি দুইটা দিচ্ছি আপনি 350 টাকা। আর চারটা দামাকা অফার, চ্যালেঞ্জ করা অফার, চারটা 500 টাকা এভরিডে। দেখছেন কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি দেখছেন? এইটাই কিন্তু আপনি নেট টাইপের, এটা কিন্তু গরম লাগবে না। এই যে আপনি স্মুথ খুব সুন্দর, আপনি রাফ ইউজ করবেন, র্যান্ডম রাফ ইউজ করবেন। এই যে দেখছেন কোয়ালিটিটা, এই যে দেখছেন। অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, অবশ্যই ইউটিউবে, অবশ্যই ফেসবুক আমাদের পেজ হবে, ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভরিডে ব্রা, মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। আমাদের ফেসবুকে পেজ হবে Selim fashion, ওখানেও কিন্তু আপনারা ফলো দিয়ে দিবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দিবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন কী ধরনের প্রোডাক্ট ব্রা লাগবে, কী ধরনের, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। এই যে এভরিডে ব্রাগুলা এত চাহিদা সম্পূর্ণ, আসলে ফিনিশিং দেখেন, একটা ব্রার ফিনিশিং দেন না, এটা কিন্তু 9 গার্ডের, এটা কিন্তু 9 গার্ডের, এই যে 9 গার্ড। হ্যাঁ, এভরিডে খুবই সুন্দর ব্রাটা, রাফ ইউজ করবেন। আর এই ব্রাটা কিন্তু আপনি একটা চারটা নেবেন, আমি বলে দিলাম, আপনি সরাসরি নিতে চাইলেও চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104। অবশ্যই WhatsApp imo number থেকে যোগাযোগ করে আসবেন, তাহলে আমাদের সরাসরি দোকানে চলে। আমরা রেগুলারও এইগুলো আমরা এমনিও আমরা 350-400 করে এক পিস বিক্রি করি, কারণ এগুলো বেল্ট এত মজবুত বেল্ট আর এত সুন্দর ফিনিশিং দেওয়া, এই বেলগুলো এত সহজে নষ্ট হয় না, ছুটেও না। আর দেখছেন এভরিডে ব্রা, এই যে এভরিডে সাইজ হবে 32 থেকে 40, সাইজ হবে 32 থেকে 40। ফিনিশিং দেখেন, কাপড় দেখেন, এইগুলো আসলে ব্রা, এগুলো যারা নিবে অবশ্যই রাফিজ এভরিডে ব্রা, একদম রাফিজ র্যান্ডাম রাফিজ করবেন। সুতি ব্রা নিতে চাচ্ছেন না, একটু ভালো কোয়ালিটির ব্রা নিতে চাচ্ছেন, এইগুলা দেখতে পারেন। এগুলো কিন্তু দামি ব্রা আমি কমে রাখছি, এগুলো কিন্তু আমাদের অবশ্যই আমাদের দেশীয় প্রোডাক্ট, কিন্তু 100% বাইরের প্রোডাক্ট ম্যাটেরিয়ালে, সবগুলো ম্যাটেরিয়ালের বাইরে ফিটিং। আমি ওই বলে বিক্রি করবো না যে যেগুলো বাইরের এটা ওইটা বলে বিক্রি করবো, আমি 100% দেশি প্রোডাক্ট ভালো জিনিস বিক্রি করতেছি সেটা বলে দেবো। এটা হলো এসি নেট টাইপের, এই যে এটা হলো এসি নেট টাইপের, এই যে নেটটা হলো এসি, এটা হলো আপনার এসি নেট বলে। এই নেটটা তো আসলে আপনার গরম লাগবে না, আরামদায়ক কাপড়, নেটটা আরামদায়ক কাপড়। অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101 104। অবশ্যই আসার আগে স্ক্রিনে WhatsApp imo number দেওয়া থাকবে, চলে আসতে পারেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ব্রা লাগে, প্লিজ কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, ফেসবুক পেজও Selim fashion, ওখানে যারা দেখবেন ফলো দিয়ে দিন, প্লিজ একটা ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের কোয়ালিটি লাগবে, হ্যাঁ, আর শেয়ার করে দিন ভিডিওটা। আসসালামু আলাইকুম।